ঠিক সময়ে ক্যানসারকে যদি চিহ্নিত করা যায় এবং যথাযথ চিকিৎসার সুফল যদি মেলে তাহলে ক্যানসারকেও পরাজিত করা সম্ভব। এর জন্য দরকার ক্যানসারের উপসর্গ সম্পর্কে সচেতনতা। ক্যানসার নিঃসন্দেহে মরণ রোগ। কোনো কোনো শারীরিক পরিবর্তন ক্যানসারের পূর্বাভাস দেয়। আসুন জেনে নেই জার্নাল অফ ক্যানসারে প্রকাশিত গবেষণাপত্রে ডাক্তার রেণু ওয়াধা ও নূপুর নিগম কি জানাচ্ছেন। যদি চামড়ার নিচে কোনো মাংসের দলা দেখা দেয়, এটা বোঝা যায় খুব সহজেই। হাত দিয়ে স্পর্শ করে যদি শরীরের কোনো অংশে মাংস শক্ত দলা অনুভব করেন তাহলে অবিলম্বে ডাক্তারের দ্বারস্থ হন। স্তন, অণ্ডকোষ, গলা, তলপেট কিংবা বগলের মতো জায়গাগুলোতে বিশেষ নজর রাখা প্রয়োজন। শরীরের কোনো অংশ যদি লাল হয়ে ফুলে যায় এবং চুলকানি দেখা দেয়, কোনো অংশে ক্যান্সার দেখা দিলে সাধারণত শরীরের স্বাভাবিক প্রতিষেধক ক্ষমতার প্রক্রিয়া ওই অংশে রক্তপ্রবাহ বৃদ্ধি পায়। স্বভাবতই ওই অংশ লাল হয়ে ফুলে যেতে পারে এবং সেখানে চুলকানিও দেখা দিতে পারে। যদি শরীরের কোনো অংশে কোনো ঘা বা ক্ষত সারতে না চায়, দীর্ঘদিন ধরে যদি কোনো ঘা বা ক্ষত না সারে তাহলে ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে। যদি মুখের ভিতরে সাদা মুখওয়ালা কোনো গোটা দেখা দেয়, জিহ্বা মুখের ভিতরের অংশ কিংবা মাড়িতে যদি কোনো গোটা দেখা দেয় এবং সেটির মুখ যদি সাদা হয় তাহলে কাল বিলম্ব না করে ডাক্তারের কাছে চলে যান। হঠাৎ করে খিদে চলে যাওয়া ক্যান্সারের প্রভাবে শরীরে নিউট্রিয়েন্ট কমে যায়, পরিণামে খিদেও হ্রাস পায়। মলত্যাগের অভ্যাসে কোনো আংশিক পরিবর্তন কিংবা মলের সঙ্গে রক্তপাত। মলত্যাগের অভ্যাসে কোনো পরিবর্তন, যদি মলের রং, পরিমাণ বা গন্ধে কোনো লক্ষণীয় পরিবর্তন আসে কিংবা মলের সঙ্গে রক্তপাত ঘটে তাহলে ক্যান্সারের লক্ষণ হতে পারে। ব্যাখ্যাহীন রক্তপাত, শরীরের কোনো অংশ থেকে যদি আংশিকভাবে কোনো সুস্পষ্ট কারণ ছাড়াই রক্তপাত শুরু হয়ে যায় তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়াই বুদ্ধিমানের কাজ। কণ্ঠস্বরে আংশিক পরিবর্তন হওয়া, একটানা কাশি, যদি টানা দু সপ্তাহের ওপর কাশি থাকে তবে তা গলা, ফুসফুস, খাদ্যনালী এমনকি পাকস্থলীর ক্যান্সারের লক্ষণ হতে পারে। অনেক প্রয়োজনীয় একটি টিপস আপনি অন্যকে শেয়ার করে জানিয়ে দিন এবং কারো মনে কোনো সন্দেহ থাকলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে আলোচনা করতে পারেন। মানুষ মানুষেরই জন্য, জীবন জীবনেরই জন্য। সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।